জাহেদ ভাই, কিরগিজস্তানে আসছেন কয় মাস হইল?
এখন টাকাটা ওনার পকেটে আছে, বুঝছেন?
আমি মার্চ মাসে 10 তারিখে বাড়ির থেকে বেরোইছি, 13 তারিখে পৌঁছেছি কিরগিজস্তানে।
হ্যাঁ, টাকাটা ওনারে হাতে নাও, তারপর
হ্যাঁ,
পুরো রোজার মাসটা আমার উপরে ঝড় চলিছে, না খেয়ে থাইছি, না খেয়ে রোজা থাইছি, না খেয়ে ইফতারি সারিছি। এই তাল বাহানা করতে করতে মোটামুটি একটা জায়গায় একটু আশ্রয় হিসেবে পাইছি। বেতন যা ভাই তা বলার মতো না ভাই, তো বেতনের কথা জিজ্ঞেস করেন না, নিজে লজ্জা পাবে।
তো ভাই এই পর্যন্ত কিরগিজস্তানে এসে বাংলাদেশে কয় লক্ষ টাকা কামাইলেন?
তোমার দই টাকাটা এনে দেবো, কথাটা বুঝো না?
এ কথা বলে তো লজ্জা দেওয়ার কথা, আমি তো প্রথমেই বললাম যে কথা শুনেন না, লজ্জা দিয়েন না।
না না ভাই, টাকা কত কামাইছেন নাকি দেশের থেকে আইনা খাইতেছেন, কোনটা?
একদম কয়েন দেওয়া যাবে না,
বেশিরভাগই দেশের থেকেই আইনে খাইছি, আর একটা ফ্যাক্টরিতে ঢুকছি, 3500 শ্রম পাইছি, এই শ্রম নিয়ে চলেছি।
যেটা গেছে গেছে,
হ্যাঁ,
ভাই এটাকে 3500 সম বাংলাদেশের কত?
নিয়ে এসে তাই।
বাংলাদেশের কত হবে হয়তো
ধরেন 4000।
900 টাকা হবে না, এরকমের হবে আর কি।
বাংলাদেশে দেশে 3500 শ্রমে বাংলাদেশে 900 টাকা হইতো না?
না,
ধরো ভাই, এটা কি করলেন, 3500 শ্রম তো বাংলা, হ্যাঁ, তো বাংলাদেশের 900 টাকা হইতো না?
3500 সম বাংলাদেশে 3 আর 3 6 আর 3 900 টাকা হবে না। হ্যাঁ, 900 টাকা হয়, আধার খানিক টাকা হবে না আর কি বাংলাদেশে।
আচ্ছা, হিসাব তো ভাই কড়া হিসাব দেওয়া যায়।
তা বোঝেন, এত কষ্ট করে যদি বাংলাদেশের আধার খানিক টাকা যদি হয় তাহলে কি হইলো?
হুম, তাহলে এটা কয়দিনের পাইছেন ভাই 900 টাকা?
এলো 5 দিনের কামাই করেছি,
তো 5 দিনে যদি 900 টাকা পান তাহলে এক মাসে কত পাইবেন?
এক মাসে হিসেব করেন প্রত্যেকদিন 700 টাকা করে।
আচ্ছা, ও ভাই প্রতিদিন 700 টাকা, বাংলাদেশের কামলায় তো কামায় ভাই 1000 টাকা প্রতিদিন। তো আপনি 6 লাখ টাকা খরচ করে কিরগিজস্তানে এসে 700 টাকা কামান।
কি করবো, দালালের চক্রে পড়েছি, দালাল ধরাইতেছে, এখন কি আরবো, দালাল যা করবে তাই।
তো ভাই আপনি খাইবেন কি আর বাড়িতে বাচ্চা কাচ্চারা দিবেন কি?
বাড়িতে বাচ্চা কাচ্চারা দেবো, দালালের মারে আমি বিয়ে হারবো আর দালালের বউরে চোদবো, তারাই দেবে বাড়ি খাতি, তাই ছাড়া আর কোনো কথা আমার নাই।
তো এই পর্যন্ত কত দিছে আপনার বাড়িতে?
বাড়িতে দালালের বউরা দেবে আমার কাছে, সে বউরা সুদ দিয়ে আমার টাকা উঠে যাবে, আর দালালের দেওয়া লাগবে না, সমান সমান হয়ে যাবে।